একদিকে জামাত, অন্যদিকে এনসিপি, আর আজ সরাসরি চরমোনাই পীরের বাসভবন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমিধস বিজয়ের পর এক মুহূর্ত বসে নেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সোমবার সন্ধ্যায় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাথে নিয়ে তিনি হাজির হলেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের বাসায়। কেন এই ধারাবাহিক সাক্ষাৎ? তবে কি নতুন মন্ত্রিসভায় বড় কোনো চমক আসতে যাচ্ছে? বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। সোমবার ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যা ঠিক সাতটা গুলশান কার্যালয় থেকে রওনা হয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সরাসরি পৌঁছান ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের বাসভবনে। তার সাথে ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ইসলামী আন্দোলনের পক্ষে তারেক রহমানকে স্বাগত জানান দলের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ও মহাসচিব অধ্যাপক মাওলানা ইউনুস আহমদ। গতকালের ধারাবাহিকতায় আজও তারেক রহমানের এই সাক্ষাৎ একটি বিশেষ বার্তা বহন করছে। গতকাল তিনি দেখা করেছিলেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান এবং তরুণ প্রজন্মের নেতা নাহিদ ইসলামের সাথে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুশো নয়টি আসনে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও তারেক রহমান যেভাবে মিত্রদের দ্বারে দ্বারে যাচ্ছেন, তা আগামীর বাংলাদেশের জাতীয় ঐক্য এবং সর্বজনীন রাজনীতির একটি বলিষ্ঠ প্রতিফলন। দুই দলের শীর্ষ নেতাদের এই রুদ্ধদ্বার বৈঠকে মূলত নির্বাচন পরবর্তী পরিস্থিতি এবং আগামীকালকের শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। বিশেষ করে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে ইসলামী দলগুলোর ভূমিকা ও অংশগ্রহণ কেমন হবে সে বিষয়েও প্রাথমিক আলোচনা হয়ে থাকতে পারে। দীর্ঘ দেড় দশক পর ক্ষমতায় ফিরতে যাওয়া বিএনপির প্রধান হিসেবে তারেক রহমান নিজের একটি পরিপক্ক ও দূরদর্শী ইমেজ তৈরি করছেন। বিজয়ের পর উৎসবে মেতে না থেকে তিনি যেভাবে স্টেক হোল্ডারদের সাথে সংযোগ রক্ষা করছেন, তা আন্তর্জাতিক মহলেও প্রশংসিত হচ্ছে। তারেক রহমানের এই মৈত্রী মিশন কি আগামীর স্থিতিশীল বাংলাদেশের নিশ্চয়তা দিচ্ছে? আপনি কি মনে করেন, নতুন মন্ত্রিসভায় ইসলামী দলগুলোর প্রতিনিধিত্ব থাকা প্রয়োজন? কমেন্টে আপনার মতামত জানান। আগামীকাল নতুন সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানের লাইভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।